রজব মাস, ক তারিখ? সাতাশ তারিখ, আরবি সাতাশ তারিখ, বুঝেছেন না? ফেরেশতা জিবরাইল সাল্লাম আমার নবীর কাছে হাজির হয়ে গেলেন, নবীকে সালাম দিলেন। সালাম দিয়ে বললেন, হুজুর আপনি রেডি হন, কি ব্যাপার? আল্লাহ আপনার সঙ্গে দেখা করতে চায়। জোরে বলুন, আর জোরে বললেন না? ও আমার ভাই জোরে না, মুসলমানের চেনে না, ভাইরা বোনেরা বেটিরা ভালো করে বোঝাচ্ছেন। আল্লাহ নবী বড় আনন্দিত, বড় খুশি হয়ে গেলেন। আমার নবী যখন ঘর থেকে, হুজরা ঘর থেকে বেরিয়ে যখন এক পা দু পা এক পা দু পা এক পা দু পা করে আগিয়ে যাচ্ছেন, কোথায়? বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস দিকে। কেন? আল্লাহ মানে ডেকে পাঠিয়েছেন বড় খুশিতে, দুই রাকাত নামাজ পড়বেন বাইতুল মুকাদ্দাসের ভিতরে গিয়ে, ভালো করে বুঝবেন। আর বাইতুল মুকাদ্দাসে যাওয়ার আগে কিছুটা আগে একটা নবীর মাজার, সেই নবীটা হলো কোন নবী? নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাজার। জোরে বলুন, আর জোরে বলা যাবে না? আল্লাহ নবী যখন দাঁড়িয়ে গেলেন, নবী মুসা সাল্লামের কবরের পাশে দাঁড়িয়ে গেলেন, কি দেখছে? আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ সেজদায় পড়ে চোখের পানি ফেলে কাঁদতে লাগলেন। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। নবীরা যদি মরে মুর্দা হয়, নবী মুসা সাল্লাম কবরে সেজদায় পড়ে কাঁদতেছে। ও আমার আপনার নবী দিন দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী মুসা সাল্লামকে সালাম দিলেন, সালামের জবাব আসলো। আল্লাহ নবী খুশির কথা জানাতে লাগলেন হযরত নবী মুসা সাল্লামকে, ও আমাদের নবী মুসা গো, আল্লাহ পাক আমি নবী মুহাম্মদ আমাকে ডেকে পাঠিয়েছে, বাইতুল মুকাদ্দাসের দিকে রওনা কর, তাই তোমার সঙ্গে দেখা হয়। আমি নবী মুহাম্মদ থাকতে পারি না, তোমাকে জানিয়ে দিলাম। আল্লাহ নবী যখন বাইতুল মুকাদ্দাসের ভিতরে গেলে দুই রাকাত নামাজ আদায় করবে, আল্লাহর কাবার দিকে ফিরে আছে। হঠাৎ করে দেখা গেল পিছন দিকে তাকিয়ে, নবী আমার পিছন দিকে তাকিয়ে দেখছেন হাজার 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 নবী বাবা, সব নবীরা আমার নবীর পিছনে দাঁড়িয়ে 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 কাতারে কাতার দিয়ে কাতার দিয়ে দাঁড়িয়ে আল্লাহ নবীর সময় ঘুরে বলেন, ও নবীগণেরা কি ব্যাপার, আজ তোমরা আজকে বাইতুল মুকাদ্দাসের ভিতরে কাতারে কেন দাঁড়িয়ে আছো? আল্লাহ নবীকে দিকে লক্ষ্য করেন সময় বলতে লাগলে, ও আমাদের নবী, ও আমাদের নবী, আজকে আপনাকে আমার আল্লাহ পাক আমাদের জন্য ইমামুল আম্বিয়া করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আরো জোরে বলুন সুবহান। আজকে আমরা যদি আপনি যদি না আসতে, আল্লাহ আপনার জন্য আমাদের নবী করেছেন। ও আমাদের নবী, আজকে আল্লাহ আপনাকে আমাকে আমাদের জন্য ইমাম করেছেন, আল্লাহ আপনাকে ডেকেছেন, আজ আপনি দুই রাকাত নামাজ আদায় করবেন। তাই আমরা সবাই নবীগণেরা আপনার পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইতুল মুকাদ্দাসের ভিতর দুই রাকাত নামাজ আদায় করবো। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহান। ও ভাইজানেরা, আল্লাহ নবী চলে যাচ্ছে বুরাকে করে ফেরেশতা জিবরাইল সালামকে সঙ্গে করে নিয়ে প্রথম তবক আসমানে গেলেন, নবীর সঙ্গে দেখা, দ্বিতীয় তবক আসমানে গেলেন, আর একটা নবীর সঙ্গে দেখা। এইভাবে দেখা করতে করতে বাবা ষষ্ঠ আসমানে চলে গেল। ষষ্ঠ আসমানে গিয়ে কার সঙ্গে দেখা? নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে। জোরে বলুন। তাহলে বাইতুল মুকাদ্দাসে যখন যাচ্ছিলেন কোন নবীর সঙ্গে দেখা হলো? নবী মুসা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে কোথা ছিল? জোরে বলো। আর আল্লাহ রসুল যখন বোরাকে করে গেলেন ষষ্ঠ আসমানে, তা সেখানে গিয়ে আবার কোন নবীর সঙ্গে দেখা হলো? তার নবী মুসা সাল্লাল্লাহু। ও ভাইজানেরা, ষষ্ঠ আসমানে গিয়ে দেখছে আল্লাহ নবী মুসা সাল্লামের সঙ্গে দেখা। সপ্তম আসমান পার হয়ে আল্লাহর আরশে আজিমে চলে গেলে বাবা, আল্লাহর সঙ্গে দেখা হলো, কথাবার্তা হলো, অনেক কিছু বাবা। আমার নবী যখন ফিরে আসছেন, আসার পরে ষষ্ঠ আসমানে যখন হাজির হয়ে গেল, ওই সময় নবী মুসা সাল্লাম আমার নবীকে দেখে বড় খুশি, বড় আনন্দিত হয়ে গেল। জোরে বলুন, আরো জোরে বলুন। ও আমাদের নবী গো, আপনি আল্লাহর সঙ্গে দেখা করে দুনিয়া জমিনে ফিরে যাচ্ছেন, আল্লাহ পাক আপনার উম্মাদের জন্য কি নিয়ামত দিয়েছে আমরা নবী মুসা কি একটু জানতে পারি। আল্লাহ নবী সময় বলতে লাগলেন, ও আল্লাহ নবী মুসা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আমার আল্লাহ পাক আমার উম্মাত উম্মাতিদের জন্য বড় রহমত স্বরূপ, দয়া স্বরূপ করে আমার আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ আজ আমার উম্মাতদের জন্য ফরজ করেছেন। জোরে বলো। কটা বাজে বল? আমি ঘড়িও তো দেখিনি। বাবা, প্যাকেট করে এসছো? নিয়ে চলে এসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সে দিয়ে দিচ্ছি, তুমি নিয়ে চলে এসো। আচ্ছা, এবার দরুদ শরীফ। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা रसूलुल्लाह के दिल में मोहब्बत लेके आया हो, जो दौलत लौट नहीं सकती वो दौलत लेके आया हो। रसूलुल्लाह के दिल में मोहब्बत लेके आया हो, जो दौलत लौट नहीं सकती वो दौलत लेके आया हो। मेरे दुनिया मेरे दुनिया मेरे उक़बा मेरे उक़बा, शरीयत लेके आया हो, तरीक़त लेके आया हो, गुनाहों की बांदा इबादत लेके आया हो। रसूलुल्लाह के दिल में मोहब्बत लेके आया हो। अल्लाहुम्मा व अला आलि सय्यिदिना। আল্লাহর নবী কি বললেন? পঞ্চাশ ওয়াক্ত নামাজ আমার উম্মাদদের জন্য আল্লাহ পাক ফরজ করেছেন। নবী মুসা সাল্লাম শোনার পরে খুব গভীর চিন্তায় পড়ে গেলেন, খুব চিন্তায় পড়ে গেলেন, খামোশ হয়ে গেলেন। আল্লাহর নবী চিন্তা করছেন কি ব্যাপার, আল্লাহ পাক আমার উম্মাদদের জন্য বড় খুশি করে পঞ্চাশ ওয়াক্ত নামাজ আল্লাহ ফরজ করেছেন, আর আমার নবী মুসা এই নামাজ শুনে চুপ করে গেল, ব্যাপারটা কি? চুপ করে, কারণটা কি? আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, এই নবী মুসা কি ব্যাপার, আপনি কি পছন্দ করেননি? আল্লাহ পাক পঞ্চাশ ওয়াক্ত নামাজ আমার উম্মাদদের জন্য আল্লাহ ফরজ করেছে, আপনি কি এটা কি খুশি হননি? নবী মুসা সাল্লাম তখন বললেন, হুজুর বিয়াদি মাফ করবেন, আপনি হলেন আমাদের ইমামুল আম্বিয়া, আমাদের মাথার মণি আল্লাহ আপনাকে করেছে, নবীদের নবী আল্লাহ করেছে, তা আপনার মুখের উপরে কথা বলার ক্ষমতা আমি নবী মুসা আমার নাই। জোরে বলুন, জোরে বললেন না? আজকে নবী হয়ে নবীর উপরে যে কথা বলবে, হ্যাঁ, সে ক্ষমতাটা বলছেন কি আমার নাই, বিয়াদি। আর আজকে আমরা চুনোপুটি হয়ে আমার নবীকে নিয়ে আমরা তুচ্ছ তাচ্ছিল্য করছি, লজ্জিত অপমানিত অপদস্থ বিয়াদবি করছি নবীর শানে কথা। চিন্তা করে তাহলে আমরা কিবার বেড়েছি আমরা, হ্যাঁ, নবী মুসা সাল্লাম বললেন, হুজুর বিয়াদি মাফ করবেন, আপনার উম্মাদের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ আল্লাহ পাঠিয়েছেন পাঠিয়েছেন, তবে আপনার উম্মাতেরা পঞ্চাশ ওয়াক্ত নামাজ পরিপূর্ণ করতে পারবে, এই চিন্তা আমি করছিলাম। নবী আমার চিন্তা করলেন, তাই তো দিনে রাতে চব্বিশ ঘন্টা হয়েছেন না, পঞ্চাশ ওয়াক্ত নামাজ আমার উম্মাতেরা হয়েছে। এ সময় নবী চিন্তা করলেন কি করা যায় বলো দিন, আল্লাহ তো পাঠিয়েছেন পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়ে আল্লাহ তো পাঠিয়ে দিয়ে, কি করা যায়? নবী মুসা সাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিব আল্লাহ হুজুর বিয়াদি মাফ করবেন, আল্লাহ পাক আপনার দোয়া, আল্লাহ পাক আপনার চাওয়া আল্লাহ সব কবুল করেন। যদি বলুন, যদি বললেন না, আপনি যদি আল্লাহর কাছে আবার ফিরে গিয়ে যদি আল্লাহকে আপনি বলেন, আল্লাহ আপনার কথাকে ফিরবে না। যদি বলুন। নবী আমার আবার আল্লাহর সঙ্গে বোরাকে চলে গেলেন দেখা করতে। ও আমার আল্লাহকে ডেকে বললেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ আমার উম্মাত উম্মাতিরা পরিপূর্ণ করতে পারবে না, আর পরিপূর্ণ যদি না করতে পারে আল্লাহ পাক আমার উম্মাত উম্মাতিরা এরা গুনাহগার হয়ে যাবে, এরা বাধা পড়ে যাবে, আল্লাহ আপনার কাছে বাধা পড়ে যাবে। আমার আল্লাহ বললেন, আমার হাবিব বলো, ও তাহলে তুমি কি বলতে চাও? আল্লাহ নামাজটাকে যদি একটু কমিয়ে দিতেন, আল্লাহ দশ ওয়াক্ত কমালেন, আবার এই সময় আমার আল্লাহকে আল্লাহ পাক এই চল্লিশ ওয়াক্ত নামাজ আমার উম্মাতেরা পরিপূর্ণ করতে পারবে না। ও এইভাবে নামাজ কমাতে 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 বাবা কতই পরিণত হলো, পাঁচ ওয়াক্ত নামাজ। আমার আল্লাহ কি বললেন, আয় আমার হাবিব, আমি আল্লাহ আমার বান্দা বান্দিদের জন্য আমি আল্লাহ যে নিয়ামতটা দিই ওই নিয়ামত আমি আল্লাহ আমার কাছে আর ফিরাই না গো। তবে শুনে রেখে দাও, এই পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াবে নামায় আমলে আমি আল্লাহ প্রত্যেক তোমার উম্মাত উম্মাতিদের নামায় আমলে লিখিয়ে দিই। জোরে বলুন, জোরে বললেন না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব কি? এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ কমিয়ে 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 পাঁচ ওয়াক্ত এলো। এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে গিয়ে এখন বান্দাদের সময় হয় না, তাহলে পঞ্চাশ ওয়াক্ত নামাজের কি করত? হ্যাঁ, তাহলে এরা কি করত চিন্তা করে। পাঁচ ওয়াক্ত নামাজ এসে তাও আমাদের সময় হয় না। ও ভাইজানেরা, আমার আল্লাহ তার বান্দা বান্দিদের কতটা ভালোবাসে, কতটা মোহাব্বত করেন, কতটা পেয়ার করেন, কতটা আমার আল্লাহ ভক্তি করেন। একমাত্র আমার আপনার নবী, দয়া নবী, নূর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া আমার আল্লাহ পাক ফেরতে পারে না গো। আমার আল্লাহ পাকের দরবারে আমার আপনার নবী দুটো হাত তুলে চোখের পানি ফেলে কেঁদেছিলেন। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আমার উম্মাত উম্মাতিদের চোখের পানি ফেলার কান্না, আমার উম্মাত উম্মাতিদের মনের কষ্ট, মনের দুঃখ আমি আর সহ্য করতে পারি না। আমার আল্লাহ পাক কি বলেছিলেন? আমার হাবিব আপনি কাঁদবেন না, আপনার কান্না আমি আল্লাহ সহ্য করতে পারি না, আপনার মনের দুঃখ আমি আল্লাহ সহ্য করতে পারি না। ওই সময় নবী বললেন, আল্লাহ পাক আমার উম্মাতের চোখের পানি ফেলা কান্না, আমার উম্মাত উম্মাতিদের মনের দুঃখ কষ্ট আমি রাসূলুল্লাহ সহ্য করতে পারি না। আমার আল্লাহ পাক বললেন, আয় আমার হাবিব রে, আমি আল্লাহ পাক তোমার দোয়া কবুল করে নিয়ে আমি আল্লাহ তারা হায়াতে জিন্দেগিতে যতদিন দুনিয়া বেঁচে থাকবে আমি আল্লাহ সদা সর্বসময়ের জন্য আমি আল্লাহ তাদের হাসিতে খুশিতে রাখিব। জোরে বলুন, জোরে বললেন না? সব সময়। আজকে যদি আল্লাহ আপনাকে আমাকে হাসি খুশিতে সব সময় রাখে, তাহলে হয়তো অনেকে বলতে পারেন, তা হুজুর আমাদের মধ্যে এইরকম হচ্ছে কেন? আমাদের মধ্যে এইরকম হচ্ছে কেন? আমাদের মধ্যে সুখ শান্তি নেই, হ্যাঁ, সব সময় বিপদ আপদ মুসিবতের মধ্যে আমরা সব সময় ডুবে আছি। আজ এই কাল ওই কাল ওই পরশু ওই তরশু, এই একটা পর একটা হয়েই চলেছে, হয়েই চলেছে। হওয়ার কারণ হচ্ছে একটাই, সেটা হলো কি? সেটা হলো কি? এটা আপনার আমার নিজের কি, নিজের কি বলে কথা বলেন, গাফিলতি। বুঝেছেন? এটা অন্য কিছু নয়, এটা আপনার আমার নিজের গাফিলতির কারণে। বুঝেছেন? কথা আছে কি জানেন, আমাদের অভাব মিটেছে কিন্তু স্বভাব মেটেনি। অভাব আমাদের মিটেছে কিন্তু আমাদের স্বভাব কিন্তু মিটেনি। আমার ভাইজানেরা, মুসলমানের ছেলেরা, মায়েরা, বোনেরা, বেটেরা, ও আমার নবীর পাগলেরা, হায়াতে জিন্দেগিতে যতদিন দুনিয়ায় বেঁচে থাকবেন, যারা নবীকে ভালোবেসেছে, নবীকে মোহাব্বত করেছে, নবীকে তাজিম করেছে, নবীর আদর্শ মেনে চলেছে, তাদের দেখে একটু শিক্ষা লাভ, তাদের দেখে একটু শিক্ষা লাভ। যদি আজ আপনার আমার কপাল, আপনার আমার নসিব, আপনার আমার তকদিরকে আল্লাহ যদি বড় করে দেন, ও বলতে গেলে অনেক কথা বাবা, যারা আল্লাহর ওলি হয়েছে, আল্লাহর গৌস, আল্লাহর কুতুব, আল্লাহর আশিকিন, আল্লাহর মাহবুব বান্দা বান্দি, আল্লাহ তাদের কম নিয়ামত দেয়নি গো বাবা। তাদের আল্লাহ পাক কম নিয়ামত দেয়নি। তার কারণ হলো বাবা একটাই, তারা আল্লাহ ছাড়া কিছু চেনে না, নবী ছাড়া কিছু চেনে না, কোরআন হাদিস ছাড়া কিছুই চেনে না গো বাবা, আল্লাহর কোরআন ছাড়া কিছুই চেনে না। যেমন একটা কথা আমার আল্লাহ বলেছেন, যার সঙ্গে আমার হাবিবের একবার দেখা হবে তার জন্য আমি আল্লাহ জান্নাত রেজিস্ট্রি করে দিই। জোরে বলুন। আমার নবীকে যারা একবার দেখবে, কবার দেখবে? একবার, পাঁচবার দশবার দেখা যায়, একবার দেখো জান্নাত তোমার নসিব হয়ে যাবে। জোরে বলুন। তাহলে আবু জেহেল আমার নবীর চাচা, তাই তো নাকি? তাহলে আবু জেহেলের সঙ্গে আমার নবীর কতবার দেখা হয়েছে? তাহলে আবু জেহেল জান্নাতি না জাহান্নামী? সবাই জোরে বলুন, কি করে হয়? আল্লাহ তো বললেন যার সঙ্গে আমার হাবিবের একবার দেখা হবে সে জান্নাতি। তাহলে আবু জেহেল আমার নবীর সঙ্গে একবার নয়, পাঁচবার নয়, চলতে ফিরতে উঠতে বসতে ঘুরতে ফিরতে সব সময় দেখা, সব সময়। তাহলে আবু জেহেল হলো জাহান্নামী। ভালো করে বুঝবে, নবীকে দেখে কেউ জাহান্নামী হয় আর নবীকে দেখে কেউ কি হয়? জোরে বলুন, জান্নাতি হয়। ভালো করে এই দেখার মধ্যে পার্থক্য আছে না নাই? এই জোরে বলুন, আছে। এই পার্থক্যটা আমাদের মধ্যে করে ফেলেছি। এই পার্থক্য করার জন্য আজকে আল্লাহ রহমত থেকে আমরা বঞ্চিত, আল্লাহ নিয়ামত থেকে আমরা বঞ্চিত, বুঝেছেন? ওই জন্য আজকে আমাদের দুবেলা অশান্তি, দুবেলা এ মাথা ও মাথা সে মাথা, একটা পর একটা, একটা পর একটা বিপদ আপদ মুসিবত আসতেই লেগেছে, বুঝেছেন? আসতেই লেগেছে। আল্লাহ রসুল যখন হুজরা ঘরের মধ্যে আল্লাহর কোরআন শরীফ তেলাওয়াত করছে, আর আবু জেহেল অন্ধকারের পাশ দিয়ে যাচ্ছে গভীর, এই কোরআন শরীফ তেলাওয়াত শুনে আবু জেহেল দাঁড়িয়ে গেল। এত সুন্দর কথা, এত সুন্দর মধুর আওয়াজ, বুঝেছেন? এই কথা শোনার পরে আবু জেহেল দাঁড়িয়ে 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 শুনতে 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 ফজর হয়ে গেল। জোরে বলো, ফজর।
ফজরের সময় হয়ে গেছে, নবী কোরআন শরীফ তেলাওয়াত করা বন্ধ করে, আর আবু জেহেল তখন কি করছে, তাড়াতাড়ি করে স্পিডে হাঁটছে। আল্লাহ রসুল দরজাটা খুলেছেন, খোলার পরে লক্ষ্য পড়ে গেল আবু জেহেলের দিকে। চাচা যান দাঁড়িয়ে গেল। মুরব্বীরা বলতেন না একটা সে গদা বাংলাটা কথা আছে কি, যেখানে বাঘের ভয় সেখানে কি হয় না। আবু জেহেল চিন্তা করছে মোহাম্মদ আমাকে না দেখতে পায়, বুঝেছেন, দেখে ফেললেই অসুবিধে। হ্যাঁ, আর ঠিক পরিপরি নবী মোহাম্মদের চোখে পড়ি। আরে আল্লাহ রসুল বললেন, চাচা যান, আপনি এত দ্রুত এত রাত্রিরে অন্ধকারে আপনি কোথা যাচ্ছেন, কি ব্যাপার? বলে না এমনি। তা এমনি তো ওই রকম করে আপনি পড়লেই তো আপনার ক্ষতি হবে, লেগে যাবে। আবু জেহেল মনে মনে ভাবছে, আমি মোহাম্মদের উপরে কত জুলুম, কত অত্যাচার, কত কি করেছি, আজকে সেই মোহাম্মদের দয়া ময়া মহব্বত ভালোবাসা আমি আবু জেহেল আমার উপরে এখনো আছে। জোরে বলুন, জোরে বলতে পারলেন না, জোরে বলতে পারলেন না। চিন্তা করে আল্লাহ রসুল বললেন, চাচা যান কি ব্যাপারটা একটু খুলে বলেন না। বলে না এমনি গো বাবা, এ যাচ্ছিলাম রাস্তা। বলে না কিছু একটা ব্যাপার আছে। তখন আবু জেহেল বলছে, ভাইপো মুহাম্মদ, তুমি যখন রাতে তাহাজ্জুদের ওয়াক্তে যখন আল্লাহর কোরআন শরীফ পড়ছিলে, আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, কানে যখন শুনতে পেলাম, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে শুনতে ফজর হয়ে গেছে, আমি আবু জেহেল বুঝতে পারিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বড় খুশি হয়ে গেলেন। খুশি শুনে কি বলছেন, চাচা যান তার দেরি কেন? আল্লাহর পাক কোরআন শরীফ শুনে যখন আপনার মনে ভালো লেগেছে, তা আল্লাহর উপরে আপনি একবার ইমানের কলেমাটা পড়ে নেন। জোরে বলুন। আরে জোরে বললেন না। আবু জেহেল কি বলল, ভাইপো মুহাম্মদ, তুমি যেটা ভাবছো সেটা নয়, তুমি যেটা ভাবছো সেটা নয়। সকাল হলেই আমাকে গালিগালাজ দেবে, সকাল হলেই আমার গায়ে থুতু দেবে, উল্টো পাল্টা কথাবার্তা বলবে, বুঝেছে? মোটেই হবে না। আবু জেহেল ধরধার করে বেরিয়ে চলে গেল। আল্লাহ রসুল চোখের পানি ফেলে কাঁদতেছে, আল্লাহ আমার চাচা জাহান্নামে যাবে আর আমি ভাইপো মোহাম্মদ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব, এটা কি করে হয়? চোখের পানি ফেলে কাঁদছে। কার জন্য কাঁদছে? আবু জেহেলের জন্য। বুঝেছেন? চাচা জাহান্নামে যাবে আর আমি মোহাম্মদ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব। ফেরেশতা জিবরাইলকে পাঠিয়ে দিয়ে, আল্লাহ যাও আমার হাবিবকে যে বলো, আমার হাবিবের দোয়া, চোখের পানি ফেলার দোয়া আবু জেহেলের জন্য আমি আল্লাহ কবুল করে নিলাম। জোরে বলুন, জোরে বললেন না? আল্লাহ কবুল করে নিয়ে কি বললেন? যা আমার হাবিবকে গিয়ে কানতে মানা করো, আমি আল্লাহ আবু জেহেলকে আরো সময় দিলাম। জোরে বলুন। এ আল্লাহ সময় দিয়েছে কিসের জন্য?
আজকে না পড়ে কাল পড়বে, কাল না পড়ে এক সপ্তাহ পরে পড়বে, এক সপ্তাহ না পড়ে এক মাস পরে পড়বে। হ্যাঁ, আল্লাহকে ইমানে কলেমা পড়ে মেনে নেবে, এক আল্লাহ বলে মেনে নেবে, ইমানে কলেমা পড়ে মুসলমান হবে, বুঝছেন? কিন্তু এত সুযোগ পাওয়ার পরেও আবু জেহেল ইমান এনেছিল। এই জোরে বলুন, এই জোরে বলুন, আনেনি। খাতাবাল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ যার অন্তরে, যার হৃদয়ে, যার কলবে আল্লাহ পাক মোহর ফেলেছে, ওর গলা যদি গোটা কোরআন শরীফটা যদি ঝুলিয়ে দাও, আর পরিবর্তন হবে কি? এই জোরে বলুন, আর পরিবর্তন হবে না, আর পরিবর্তন হবে না। বাপ, দুনিয়ায় থাকতে থাকতে, বেঁচে থাকতে থাকতে, আজ মরলে কাল দুদিন হয়ে যাবে, আজ মরলে কাল দুদিন হয়ে যাবে। পরিবর্তন হও, অন্তরটাকে, হৃদয়টাকে আল্লাহ ভীরু করো, রসুল ভীরু করো, শরিয়াত ভীরু করো। আজকে যদি আমরা সেই পথের পথিক যদি হতে পারি বাপ, আল্লাহওয়ালা হয়ে মরতে হবে না। যদি গুনাহগার হয়ে মরো, তবুও জানবে তোমার আমার জন্য আল্লাহ নাজাতের একদিন না একদিন আল্লাহ ওসিলা করে দেবে। জোরে বলুন, আর জোরে বলা যাবে না? আর কাফের হয়ে যদি মরো, ইমান হারা হয়ে যদি মরো, বা চির জাহান্নামী হয়ে মরবো। বলুন সকলে নাউজুবিল্লাহ। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কালোর সম্মান খোদা করলো কেন দান, কালোর সম্মান খোদা করলো কেন দান। আলিফ লাম মিম বলো কোরআনে আজিম, আলিফ লাম মিম বলো কোরআনে আজিম। আলিফিতে আল্লাহু আহাদ, লামের কিমে জানে আমার প্রিয় মুহাম্মদ। কালোর সম্মান খোদা করলো কেন দান, কালোর সম্মান খোদা করলো কেন দান। আল্লাহ সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। সংক্ষেপ করলাম, মুখতাসার করলাম, বলারও শেষ নয় আর শোনারও শেষ নয়। নিজেকে নিজে পরিবর্তন হন, নামাজ পড়েন, রোজা রাখেন, তাসবিহ তাহলিল করেন, জিকির আজকার করেন, মুরাকাবা মুশাহাদা করেন, হালাল উপার্জন করেন, হালাল ভক্ষণ করেন, সত্য কথা বলেন, ন্যায়ের প্রতিবাদ, ন্যায়ের উপরে চলেন, অন্যায়ের প্রতিবাদ করেন। আজ দেখছেন না দুনিয়ার অবস্থা, মুসলমানদের কেউ নাই, মুসলমানদের একজন আছে, তিনি কে? জোরে বলুন, আল্লাহ রসুল। বুঝেছেন? আল্লাহ যদি বাঁচায় তাহলে বাঁচবো, বুঝেছেন? আল্লাহ বাঁচায় যদি বাঁচবো। আপনারা দেখছেন না কি অবস্থা চলছে? অবস্থা খুব খারাপ, কঠিন অবস্থা, মুসলমানদের কেউ নাই, বুঝেছেন? আল্লাহ আমাদের সকলকে হেফাজত করে। বলুন সকলে আল্লাহুম্মা আমিন, বলুন সকলে আল্লাহুম্মা আমিন, বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আসেন আল্লাহর সামনে দাঁড়িয়ে নবীর দরবারে একটু সালামের নজরানা পাঠায়। যারা বাইরে আছেন সকলে মাহফিলের ভিতরে চলে আসে। নবী সালাম। এটা এটা খুলে দাও, টাইট করো। সকলে তকবীর দান, নারায়ে তাকবীর। সামনের দিকে আগিয়ে আসেন সকলে, তকবীর দান, নারায়ে তাকবীর। আরো জোরে বলেন নারায়ে তাকবীর। মানিকতলা গ্রামে বাৎসরিক ইসালে সওয়াব জলসা কমিটি সাহেবান গণ, শ্রোতাবৃন্দ গণ, মা বোনেরা গণ, নারায়ে তাকবীর। সকলে বলে নবী সালাম আলাইকা।